আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। 46তম বিসিএস এর সাধারণ জ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন আজকে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। 1. কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. 2. বাংলাদেশের কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। 4. অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। 5. ঢাকা শহরে গোড়াপত্তন হয় মোগল আমলে। 6. 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম ছিল জয় বাংলা। 7. ঢাকা গেইটের নির্মাতাকে? মীর জুমলা। 8. বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাসক্ষেত্র কোনটি? সাঙ্গবেলি। 9. রাষ্ট্রভাষা আন্দোলন কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস। 10. বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Curzon. 11. বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় 1974 সালে। 12. আওয়ামী লীগের 6 দফা পেশ করা হয়েছিল 1966 সালে। 13. বাংলাদেশের জাতিসংঘের 136তম সদস্য। 14. মুজিবনগর সরকার কখন গঠিত হয়? 10 এপ্রিল 1971। 15. পলাশী যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? জুন 23, 1757। 16. বাংলাদেশের সংবিধানের মোট কয়টি তফসিল আছে? 60টি। 17. কিসের ভিত্তিতে পূর্ব বাংলার ভাষা আন্দোলন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 18. বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। 19. হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। 20. ঐতিহাসিক 6 দফাকে কিসের সাথে তুলনা করা হয়? মেঘনাকাটা। 21. বাংলা 76-এর মন্বন্তর এর সময়কাল 1770 খ্রিস্টাব্দ। 22. 26শে মার্চ 1971-এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়ারলেসের মাধ্যমে। 23. বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। 24. সোয়াস অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। 25. পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবিকে উত্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত। 26. মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। 27. কে বাংলা সাল গণনা শুরু করেন? আকবর। 28. প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। 29. 6 দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। 30. ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? 1921 সালে। 31. বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. 32. Padma সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15। 33. বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। 34. প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। 35. বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল।